প্লেয়ার হিসেবে সাকিব ভাই নো ডাউট যেই টুর্নামেন্ট খেলুক বা যে টিমে থাকে একটা বাড়তি মানে যেটা জিনিস আমি বললাম বাড়তি একটা অলরাউন্ডার আমরা সবসময় পেয়ে থাকি ব্যাটিং বলিং সব দেখতে টিম করতে অনেক ইজি হয়ে যায় আর তার মতো প্লেয়ার অবশ্যই বিপিএল তাকে মিস করবে এবং আসলেই যেটা বললাম যে প্রতিবার বিপিএলে সে ছিল তো লাস্ট ইয়ার আমাদের সাথে রংপুরেও ছিল তো আমার কাছে মনে হয় যে এখন যে টিমটা আমাদের আছে আমরা আসলে ওইটা নিয়ে ফোকাস করবো এবং ইনশাল্লাহ ওই অনুযায়ী আমাদের প্রসেসটা ফলো করে পুরো টুর্নামেন্টে খেলার চেষ্টা করবো হ্যাঁ একটা ছোটো ইনজুরি ছিল বাট আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ফিট তো অবভিয়াসলি ইনশাল্লাহ হয়তো বা সুস্থ অবস্থায় তাকে পাওয়া যাবে দেখেন প্রতিবার যেটা হয় যে টুর্নামেন্ট যেহেতু আমাদের প্লেয়ার শিডিউল নিয়ে একটা প্রবলেম সবসময় থাকে যে অন্য অন্য টুর্নামেন্টগুলোর সাথে ক্লাস করে তো এইবার যেটা টিম করার সময় খুব ইম্পর্টেন্ট যেটা আমাদের দিক থেকে ছিল যে আমরা যাতে যে প্লেয়ারই খেলবে যাতে পুরো টুর্নামেন্ট পাই কারণ এরকম হয় যে লিগ পর্যায়ে আমরা ধরেন একটা টিম খেলতেছি কোয়ালিফায়ের সময় যে হয়তো বেশ কিছু চেঞ্জ হয় তো ওই জায়গাটা আমরা এবার প্রথম থেকে চিন্তা করেছি যাতে যে টিমই হোক আমরা যাতে থ্রু আউট দ্য ফুল টুর্নামেন্ট খেলতে পারি এবং অবশ্যই যেটা বললেন যে কোয়ালিফায়ার আমাদের জন্য একটা হার্ডেল অবশ্যই প্রথম ম্যাচটাই ইম্পর্টেন্ট মোমেন্টামটা আমাদের দিকে আনার জন্য সো প্রসেসটা ফলো করার চেষ্টা করব এবং আসলে যে প্রথম ম্যাচ যেহেতু শুরু হচ্ছে প্রথম আমাদের টুর্নামেন্টের জন্য টন সাইট করে দিবে দেখেন আমার কাছে মনে হয় যে সবগুলো টিমই এখানে ভালো বাট যদি আমার কথা বলেন আমি সবসময় যে টিমের সাথেই থাকি বা যে টিম লিড করি সবসময় চেষ্টা করি যে অ্যাজ এ টিম হিসাবে আমরা কতটুকু খেলতে পারতেছি তো এইটাই আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে আমরা অ্যাজ এ টিম হিসেবে মাঠে কীভাবে খেলতেছি ব্যাটিং বলিং ফিল্ডিং তিন দিক থেকেই আসলে অনেক বেশি অলরাউন্ডারও আমাদের টিমে আসে তো আলহামদুলিল্লাহ সব দিক থেকে টিমটা কম্প্যাক্ট বাট অ্যাজ এ টিম হিসাবে আমরা কতটুকু খেলতে পারতেছি এবং ওই ফিলিংসটা আমরা কত তাড়াতাড়ি একটা টিম হিসেবে গড়ে উঠতে পারতেছি এটা ইম্পর্টেন্ট এটা আসলে টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলার পরে আসলে ওইভাবে ডিসাইড করা হবে বাট টু বি খুব ভালো ফর্মে ছিল তো ওর জায়গায় তামিমকে আমি লাস্ট এনসিএলও দেখেছি ও খুব ভালো শেপে আছে ভালো ব্যাটিং করতেছে তো আসলে টিম ম্যানেজমেন্ট যেটা কালকের ম্যাচের জন্য উইকেট দেখার পর যে সিচুয়েশন অনুযায়ী আসলে যে টিমটা প্রেফার করবে আমার কাছে মনে হয় খেলবে না অবশ্যই দেখেন এটা একটা ইন্সপায়ারিং আমাদের জন্য সবার জন্য যে এটা গ্লোবাল যে চ্যাম্পিয়নটা আমরা হয়েছি অবশ্যই টিমের জন্য ভালো একটা ভাইব ক্রিয়েট করবে বাট ডেফিনেটলি এটা আলাদা একটা টুর্নামেন্ট এই টুর্নামেন্ট আমাদের নিজেদের নতুন করে শুরু করতে হবে বাট যে জিনিসটা হলো যে ওই জায়গা থেকে যে পজিটিভ সাইডগুলো আসে এইগুলো যদি আমরা এখানে ওই গুলো না করি তাহলে হয়তো আমাদের জন্য আরো বেটার হবে না দেখেন রংপুর প্রতিবারই ভালো টিম করে আর রংপুরের যারা ফ্যান আছে তাদেরও একটা এক্সপেক্টেশন আছে আমাদের উপরে ওই রেসপন্সিবিলিটি থেকে সবসময় আমাদের যে টুর্নামেন্টে আমরা খেলি পার্টিসিপেট করি আমাদের চ্যাম্পিয়ন হওয়ার একটা লক্ষ্য থাকে তো অবশ্যই আমাদের যে রেসপন্সিবিলিটি আছে আমরা মাঠে এটা করার চেষ্টা করব আর যেটা বললাম যে রংপুর সবসময় চ্যাম্পিয়ন হওয়ার জন্য ওই টিম করে লাস্ট দুইবার আমরা কোয়ালিফায়ার খেলেছি তো অবশ্যই এবার চেষ্টা করবো ওই হাডেলটা পার হয়ে নেক্সট স্টেপে যাওয়ার জন্য না অবশ্যই শেখ মেদি খুব ভালো করতেছে যে খুব ভালো একটা টুর্নামেন্ট শেষ করে আসছে বাট আমি যেটা বললাম যে সব থেকে ইম্পর্টেন্ট থাকে আমরা এজ এ টিম হিসেবে কীভাবে খেলতেছি তো ওইটাই আমার লক্ষ্য থাকবে যার যেখান থেকে যতটুকু কন্ট্রিবিউট করা দরকার টিমের টিম পারফরমেন্স হিসেবে কারণ ক্রিকেটটা সবসময় বলি যে টিম গেম তো অবশ্যই তাদের যে কন্ট্রিবিউশনটা টিমের আসবে অবশ্যই আমাদের টিমের জন্য ভালো হবে এবং তাদের মতো প্লেয়ার টিমে থাকা এবং ফর্মে থাকা একই সাথে অবশ্যই আমাদের জন্য একটা বাড়তি অনুপ্রেরণা না এরকম কোনো কথা আমরা আসলে জানি না বা এরকম হয় না অবশ্যই এটা ধরেন যে বিসিবির মানে ট্রেনার আছে বা ফিজিও আছে তারা এটা ওইভাবে আলোচনা করে তার জন্য যেটা বেটার হয় ওটাই করবে না অবশ্যই দেখেন একটা এক্সপিরিয়েন্স এবং সব কিছু ইয়াং এক্সপিরিয়েন্স সব কিছু এটা সংমিশ্রণ দরকার হয় আর যেটা বললাম যে টি টোয়েন্টিতে অবশ্যই টি টোয়েন্টি নয় ক্রিকেটটাই টিম হিসেবে খেলার তো টিম হিসাবে আমরা কতটুকু খেলতে পারতেছি এবং জানি যে সে ওই জায়গাটায় মানে আমাদের যে জায়গাটায় ব্যাটিং করবে ওই জায়গাটায় টিম তার কাছ থেকে যতটুকু চাচ্ছে সে কীভাবে ওইটা দিতে পারবে এটার উপরে আসলে অনেক কিছু ডিপেন্ড করবে না দেখেন টু বি অনেস্ট আশাবুর ভাই গ্লোবাল টি টোয়েন্টিতে তার ফার্স্ট টুর্নামেন্ট ছিল সে অনেক বেশি হার্ডওয়ার্ক করছে কারণ আমাদের এখানে কোচিং প্যানেলও খুব বড় ছিল না তো অবশ্যই টিমের জন্য তার যে পজিটিভ ভাইভটা ওইটা অনেক কাজে এসেছে আর যেটা বললেন আমার পার্সোনালি হ্যাঁ ডোমেস্টিক আমি এক জায়গায় ব্যাটিং করতেছি অবশ্যই মানে আমার অ্যাবিলিটি সম্পর্কে আমার যে ধারণাটা এটা থাকাটা ইম্পর্টেন্ট ন্যাশনাল টিমে যদি বলি অবশ্যই আপ অ্যান্ড ডাউন আছে হয়তো তিন ফর্ম্যাট খেলেছি কোনো ফর্ম্যাট হয়তো ভালো করেছি কোনো ফর্ম্যাট হয়তো ওইভাবে নিজের মেলে ধরতে পারি না তো অবশ্যই লক্ষ্য থাকবে যাতে এই বিপিএল থেকে নিজের জায়গাটা ভালো করে করতে পারি এবং যেটা বললাম যে অবশ্যই দেখেন আমাদের যেহেতু ন্যাশনাল টিমে গেলে লোয়ার মিডিল অর্ডারে ব্যাটিং করি অনেক সময় হয়তো এই ছোটো ছোটি নিউজগুলো অনেক সময় চোখে আসে না তো আমার কাছে মনে হয় যে এই জিনিসটা মানে পার্ট অফ লাইফ এবং যেটা বললাম যে আছে অনেক আমার যেটা আসলে অবশ্যই চাবো যে নিজে আরো পরিণত হয়ে যাতে এই বিপিএল থেকে ভালো জায়গায় আসতে পারি আরো না খুব ভালো বল করতেছে আমার কাছে মনে হয় যে নেটে সমস্যা হওয়ার থেকে মাঠে যদি অন্য ব্যাটসম্যানের সমস্যা এটা আমাদের টিমের জন্য ভালো হবে আরো